বন্ধুরা, আজকে যে ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটা দেখাবো শুধুমাত্র ইউটিউবে কাজ করতে পারবেন, একটাই ইউটিউবের কাজ করতে পারবেন। এখান থেকে আপনাকে 2 রুবেলের উপরে প্রায় 20 টাকা উপরে পাবেন। একটা ইউটিউবে কাজ করে বন্ধুরা আপনারা এখান থেকে 2 রুবেল প্রায় 20 টাকার মতো পেয়ে যাবেন। এখান থেকে যদি আপনি ছোট ছোট কাজ করে 50 টাকা থেকে 100 টাকা পাবেন। এখানে একটা ইউটিউবের কাজ করবে। হ্যাঁ বন্ধুরা, এখন ইউটিউবে কাজ করে আপনারা ইনকাম করতে পারবেন। শুধু আগে তো আপনারা খালি ইউটিউবে ভিডিও দেখেছেন শুধু শুধু, এখন ইউটিউবে ভিডিও দেখে আপনি ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রায় 4 রাপ। এই 4 রাপের মূল্য আছে বন্ধুরা বাংলাদেশ টাকায় 40 টাকা। আপনারা যদি একটি কাজ করেন এখান থেকে প্রায় 40 টাকার মতো পেয়ে যাবে। এভাবে করে একটি কাজ করে বন্ধুরা আপনার 50 থেকে 100 টাকা ইনকাম করতে পারবে শুধুমাত্র ফ্রিল্যান্সিং করে। আজকের এই ওয়েবসাইটে আপনি সম্পূর্ণ ফ্রিতে পরিশ্রম ছাড়া কিভাবে কাজ করবেন সেটা দেখাবো আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে কিভাবে আপনারা এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে টাকা ইনকাম করবেন চলো বন্ধুরা আপনাকে দেখিয়ে দিই। আজকে যে ফ্রিল্যান্সিং সাইটটা আপনাদেরকে দেখাবো এই ফ্রিল্যান্সিং সাইটটা আপনারা কোথায় পাবেন? আমার এই ভিডিও ফার্স্ট কমেন্টে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, ওই টেলিগ্রামে ক্লিক করলে সেখান থেকে আপনারা সরাসরি এই সাইটে চলে আসবেন। বন্ধুরা, এখন দেখিয়ে দিই কিভাবে আপনারা ইউটিউব থেকে টাকা ইনকাম করবেন। টাকা ইনকাম করার জন্য স্টার আর্নিং এ একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম। এখন বন্ধুরা, এখানে আপনার একটি আইডি তৈরি করতে হবে, একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে একটি নাম, ইমেল আইডি, পাসওয়ার্ড দিয়ে I am not a রোবটে click করে দিবেন। আমি এখানে একটি রেজিস্ট্রেশন করে নেই। সব ইনফরমেশন দেওয়ার পর বন্ধুরা আমি এখানে রেজিস্টার অপশনে ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা, আপনার আইডি তৈরি করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা মাথায় নিয়ে নেবেন, আপনারা যদি এখান থেকে ইউটিউব থেকে সরাসরি ইনকাম করতে চান শুধুমাত্র ফ্রিল্যান্সিং করে, তাহলে I am a user এখানে একটি ক্লিক করে দিবেন। আর I am a adviser, এটা হচ্ছে আপনারা যদি লোক দিয়ে কাজ করাতে চান সেক্ষেত্রে I am a adviser একটাই ক্লিক করে দিবেন। আমি এখানে ফ্রিল্যান্সিং করব, তার জন্য I am a user দিয়ে দিই। বন্ধুরা, I am a user দেওয়ার পর এখন আপনারা কিভাবে ইউটিউব থেকে কাজ করবেন সেটা আপনাকে দেখিয়ে দিই। এখানে যে 3 ডট দেখছেন এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে দেখছেন বন্ধুরা আপনার ইউটিউব অপশন, ইউটিউব অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখছেন বন্ধুরা এখানে যে সব কাজগুলো আছে সব আপনার ইউটিউবের কাজ। যেখানে দেখছেন ইউটিউব ভিউজ, এখানে যদি ওয়াচ the video, মাত্র 20 সেকেন্ডে একটি ভিডিও বন্ধুরা, এখান থেকে যদি আপনারা এই 20 সেকেন্ড ভিডিও দেখেন সর্বোচ্চ আপনি ঘন্টায় 70টা কাজ পাবেন, আর ডেইলি পাবেন আপনার 700 কাজ শুধুমাত্র ইউটিউবের ভিডিও দেখে। এর থেকে যদি ইউটিউবের ভিডিও দেখেন বন্ধুরা কিরকম আর্নিং হয় সেই একটা আর্নিং আপনাকে লাইভ প্রুফ দেখিয়ে দিই। তার জন্য ওয়াচ the ভিডিওতে আমি একটি ক্লিক করে দিচ্ছি।
বন্ধুরা, আমি যেহেতু ভিডিও তৈরি করছি যে কারণে আমি এখানে আপনাদের এই ভিডিওটা ওপেন করে দেখাতে পারবো না। অবশ্যই আমার এই সাবধান থাকতে হবে, আমার কপিরাইট ক্লেম এসে পড়বে। আমি বন্ধুরা, এটা হচ্ছে একটি আরবি ভিডিও। এই আরবি ভিডিওটা আমার ওই অ্যাপসটি দেখার জন্য বাধ্য করছে। মাত্র 1.5 মিনিটের ভিডিও, আমি যদি 1.5 মিনিটের ভিডিওটা যদি দেখি তা অবশ্যই আমার ভিডিওটিতে আমার আর্নিং হয়ে যাবে। আমি 1.5 মিনিটের ভিডিওটি দেখার পর বন্ধুরা আপনাদের অ্যাপসে আবার নিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমি ভিডিওটি দেখার পর বন্ধুরা আমার সরাসরি অ্যাপসে ফেরত নিয়ে এসেছে। Verify you human, your view has be counted. আমার যে ভিডিওটি দেখেছি সেই ভিউটি কাউন্ট করেছে। এখানে বন্ধুরা আমি 0.0132 রাব এখান থেকে আমি আর্নিং করেছি। বন্ধুরা, আমাকে নেক্সট ভিডিওতে নিয়ে যাচ্ছে। আমি ক্লোজ করে দিলাম বন্ধুরা। ক্লোজ করে দেওয়ার পর বন্ধুরা আমার আর্নিংটি এখানে যোগ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা 0.01 এখানে রাব তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা যদি দিনে 1000 কি 700 মতো আপনি এখানে কাজ করতে পারবেন আরামসে। বন্ধুরা, এখান থেকে আপনি 700 থেকে 1000 টাকা দৈনিক ইনকাম করতে পারবেন। কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র ভিডিওটি ওপেন করে একটি সাইডে মোবাইলটি রেখে দিবেন, অটোমেটিক আপনার ইনকাম তৈরি হবে। বন্ধুরা, শুধুমাত্র ইউটিউব থেকে ইনকাম না, আরো আরো কাজ করে আপনি এখানে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। যেমন টাস্কে যদি আপনি ক্লিক করেন, দেখতে পাচ্ছেন কি কি কাজ করতে হবে সকাল থেকে আপনাকে দেখিয়ে দিবে। দেখতে পাচ্ছেন দূর আপে একটি কাজ আছে, এটাও বন্ধুরা ভিডিও দেখতে হবে, দেখলেই আপনার দূর আপ তৈরি হয়ে যাবে। বন্ধুরা, অনেক ধরনের কাজ আছে, যদি আপনারা করেন তাহলে আপনারা খুব সহজে দৈনিক 1000 টাকাও আপনারা ইনকাম করতে পারবেন। 5 রাব আছে বন্ধুরা, দেখছেন, বা 6 রাব আছে, 7 রাব আছে বন্ধুরা, টুইটারে কাজ, তারপর বন্ধুরা ইউটিউব ওয়াচ, এখানে 4 রাব আছে। বন্ধুরা, এরকম কাজ যদি আপনারা করেন খুব সহজে, তাহলে আপনি ইউটিউব থেকে ইউটিউবে ভিডিও দেখে আপনি ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এখন আমরা দেখে দেই কিভাবে ইনকাম করার টাকা আপনারা আপনার হাতের মোবাইলে বা বিকাশ নগদের মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইল চলে যাওয়ার পর এই যে পেওয়ার্ড সেটিং, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে একটি ওয়ালেট আপনাকে যোগ করতে হবে। ওয়ালেটে বন্ধুরা আমি ক্লিক করে দিলাম। ওয়ালেটে ক্লিক করার পর বন্ধুরা আপনার নিচে চলে আসবেন। বন্ধুরা, এখানে আপনার একটি কাজ করতে হবে। সর্বপ্রথম ইনকাম করার টাকা আপনার পায়ার অ্যাকাউন্টে আনতে পারবেন। পায়ার অ্যাকাউন্ট থেকে আনার পর আপনার এখানে ইউএসডিতে এটা সেটাকে ভাঙিয়ে সরাসরি আপনার বিকাশের মাধ্যমে এখানে আনতে পারবেন। বিকাশ, নগদ, রকেট, উপায় সেগুলোর মাধ্যমে আপনারা আনতে পারবেন। বন্ধুরা, আজকের ওয়েবসাইটটা আপনাদের কেমন লাগলো? ফ্রিল্যান্সিং করেও আপনারা টাকা ইনকাম করতে পারবেন, আপনার হাতে হাতে প্রমাণ দেখিয়ে দিলাম। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো সময় online income video নিয়ে। সে পর্যন্ত সকালে ভালো থাকবেন। টাটা।